খেপাইলেই খেপে যাবো গাইস। ওই আমার ইশারা করলো কা, ওই কি রেস করতে চাইতেছে আমার সাথে? এইসব স্টুপিড রাইডারদের জন্য, মানে এরা 4V দেখলেই মনে করে এই যে হাতের ইশারা দিয়ে আবার বলে যে হ্যাঁ পাশাপাশি আসো। আরও একটা V3 rider, এই V3 রাইডারদেরকে নিয়ে আমি পারতাছি না। কি চায় এরা? এরা চায় কি 4V দেখলে এরা খেপে যায়। আবার কাছে আসো, এই কাছে আসার গল্প কিসের? এ ভাই আমি কেডা? এরকম একটা ওয়েদারে যদি না বেরোয়, ওই দেখ সামনে উইলি মারা শুরু করছে। এই স্টুপিড, এরা কারা? সুন্দর আছে আপুর দুইটা। ওই দেখ এদিকেও কেক বেচা শুরু হয়ে গেছে। এত কেক, ওরে বাইরে ভাই, কেকের দিয়ে পুরোটা জমথাই হয়ে গেছে এই জায়গায়। বাইক এ না, আমি এই ভাই এই ভিডিও আর কি করুন ভাই, এরা ভাইরাল। কেক আর কেক গাইস। এই বাচ্চারাও কেক খাইতে আইছে। এ ব্রাদার কেক খেয়ে যাই। জায়গাটা কি অবস্থা দেখছোস? আরে পুরো ফালতু। এই জায়গাটায় একটা চেকিং হয়, দেখি আজকে চেকিং হয় কিনা। আজকে না, আজকে কোনো চেকিং নাই, তো ফ্রিলি আজকে আমি এখান থেকে বের হইতে পারবো। আর আজকে বের হওয়ার কোনো উদ্দেশ্য নাই, মূলত হচ্ছে ওয়েদারটা এত সুন্দর যার কারণে মন চাইলো যে একটু বের হই। কারণ এরকম ওয়েদারে বাসায় থাকার মতো মেন্টালিটি আমাদের না ভাই, ছেলেরা এরকম ওয়েদারে বাসায় থাকতে পারে না। বাসায় কেন ভাই, বাইক আছে বাইরেও, তেল ভরার টাকা নাই, তেল ধার করো, সমস্যা কি, ধার করে বাইরেও। সব রাইডাররা বাইরেই গেছে। আজকে একটা গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড থাকলে ঠিকই পিছনে নিয়ে ঘুরতাম। 5000 RPM এ চালাও। সো আমার সাথে মূলত যে বাইকটা দেখলেন ও হচ্ছে নতুন বাইক কিনছে, যার কারণে ওর ব্রেকিং পিরিয়ড এখনো শেষ হয় নাই, এই জন্য রিল্যাক্সে রিল্যাক্সে টানতে আছে। তো বললাম যে 5000 RPM এ যত স্পিড ওঠে সমস্যা নাই। ওয়াও, আঙ্কেলের বাইকটা সেই সুন্দর, মানে এই বাইকগুলা মানে ট্রাভেলের জন্য বেস্ট একটা বাইক, মানে কমফোর্ট জোন ভাই। এটা হচ্ছে মূলত হোন্ডা কোম্পানির যে বাইকগুলা, ফ্রি মোশন এই বাইকটা চালায় আর কি। সো এই বাইকগুলো আসলে ট্রাভেলের জন্য বেস্ট একটা বাইক। এবং আঙ্কেলকে মানাইছেও, একটা হেলমেট, সুন্দর একটা হেলমেট পরছে, প্লাস রাইডিং স্টাইলটাও জোস লাগতেছে আমার কাছে। হ্যাঁ বয়স হোক সমস্যা নাই, আসলে ছেলেদের বয়স ম্যাটার করে না, রাইডিং স্টাইলটা। ওই দেখ ওই দেখ আঙ্কেলকে মেরে দিল গাইস, এইমাত্র একটি দুর্ঘটনার শিকার হয়ে যাইতো আঙ্কেল। আঙ্কেল না না, 5000 RPM gear তুই যে কটা দেস 5000 RPM এর উপরে উঠাবি না, যদি উঠাস তাহলে এরকম একটা গার্লফ্রেন্ড মনে কর পাইতে পারোস। আঙ্কেল আঙ্কেল নতুন গাড়ি, আঙ্কেল ধরেন ধরেন আঙ্কেল, খেপাইলেই খেপে যাবো গাইস। এই দেন কেমনে খেপাই, এই যে খেপে গেছে, এখন বাম দিক দিয়ে উঠে যাইবো গাইস।
ও মা গো রে, এ ওই আমার ইশারা করলো কা? ওই কি রেস করতে চাইতেছে আমার সাথে? এইসব স্টুপিড রাইডারদের জন্য আমরা রাস্তাঘাটে সুন্দরভাবে চলাফেরা করতে পারি না গাইস। কারণ কি, এরা এই দেন হাতের ইশারা দেয় যে আহো বাতি যে আহো। এইসব রাইডারদের জন্য মানে রাস্তাঘাটে খুবই রিস্ক হয়ে যায় এইসব স্টুপিড রাইডারদের জন্য। মানে এরা 4V দেখলেই মনে করে এই যে হাতের ইশারা দিয়ে আবার বলে যে হ্যাঁ পাশাপাশি আসো, মানে স্টুপিড রাইডার ভাই। এদেরকে আপনারা চিনেন নাকি? হ্যাঁ আবার কি ভাইয়া কি চাই, ভাইয়া কি চাই, ওকে ভাইয়া কি কি চাই, রেস দিবেন? না না ভাই আমি রেস দিব না, না ভাই আমি রেস দিব না, আপনারা খুবই বাজে। না ক্যামেরা অন আছে মাদার। আরে বেটা এই দেখতেছি আমি ইন্দা। এইসব রাইডারদের জন্য আমরা খুবই রিক্সে চলাফেরা করি। না ভাইয়া রেস দিব না, না না রেস দিব না, না না। ভাইয়া দেখছেন দেখছেন কেমন স্টুপিড রাইডার এরা। মানে B3 আলারা কি যে চায়, 4V দেখলেই কয় যে পাশে আসো পাশে আসো, মানে কাছে আসার গল্প শুরু করে দেয়। এই দেখেন না, চালাইতে তো পারে না, আসে রেস দেওয়ার জন্য। ওই দেখেন না রেস দেয়, রেস দেয়, আমার সাথে রেস দেয়। চলে গেছে, ভালো হয়েছে চলে গেছে। এইগুলোর সাথে চলাফেরা করলে ভাই দুর্ঘটনার যে কোনো সময় হয়ে যেতে পারে। রাস্তাঘাটে দুষ্ট রাইডার দিয়ে ভরে গেছে। এই যে আরো একটা B3 rider, এই B3 রাইডারদেরকে নিয়ে আমি পারতাছি না। কি চায় এরা, এরা চায় কি 4V দেখলে এরা খেপে যায়। এই সবাই দেখেন না হাতের ইশারা দিচ্ছে। এইসব রাইডারদের জন্য মানে আমরা ভাই শান্তিতে চলাফেরা করতে পারতে। এই যে দেখেন না হাফ প্যান্ট মাপ প্যান্ট পরে বাইরে এসে এরা বলে B3 rider guys, half pant পরে বাইরেছে ভাই, হাফ প্যান্ট। ভাই আপনি কেডা ভাই? হ্যাঁ হাফ প্যান্ট পরে বাইরেছেন মা B3 চালান, দেখছেন ভাই দেখছেন হাফ প্যান্ট পরে বাইরেছে। এইসব রাইডারদের জন্য আমরা রাস্তাঘাটে মানে নিরাপদ না গাইস, মানে খুবই বিপদের সম্মুখীন হইতে হয় আমাদেরকে। আবার পাশে এসে ডাকে যে কাছে আসো কাছে আসো, আবার কাছে আসো। এই কাছে আসার গল্প কিসের? আপনি কে? আপনি কি চান আমার সাথে? হ্যাঁ স্টুপিড ফেলো, হ্যাঁ আপনাকে চোদ্দ। দেখেন দেখছেন ভাই দেখছেন, জামা কাপড় খুললে যাইতেছে তাও টানাটানি করতেই আছে। মানে কি কমু এদেরকে, এদেরকে কিছু বলার ভাষা নাই। জামা কিন্তু উপরে দিয়ে ওই দেখ, জামা কিন্তু উপরে দিয়ে মানে বিপদসীমার উপরে উঠে গেছে, জামা আবার ঠিক করতে আছে। হ্যাঁ এরা আমার সাথে রেস দিতে চায়। স্টুপিড ফেলো পিছনেই তো পড়ছে, তাহলে লাভ হইল কি?
জুয়ান একটা মাইয়া,
এ ভাই আমি কেডা?
আরে মানে বাইক চালাই ঠিকই, কিন্তু আজ পর্যন্ত গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারলাম না, এই কষ্টটাই আমার। মানে কি করলাম জীবনে। ওই দেখেন না আবার ডাকতেছে আমাকে, আমাকে আবার ডাকতেছে। এই ভাইয়া মনে করতেছে তারে ডাকতেছে, কিন্তু আসলে আমাকে ডাকতেছে। গেঞ্জি মেঞ্জি খুললে যায় তাও আমার সাথে রেস দিতে চাও তুমি আমার? হ্যাঁ,
তুমি খালি আটকে যাও কেন?
তোমার গেঞ্জি মেঞ্জি খুললে যাইতেছে তাও তুমি আমার সাথে রেস দিতে চাও। এ কন হে, এ কন হে, অস্তাক ফিরুল্লাহ, অস্তাক ফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এ হেলমেট ডাক, হেলমেট ডাক। তো গাইস 300 ফিটে আসলে অ্যাম্বুলেন্স আমাদের সাথেই থাকে অলওয়েজ, কারণ কি যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে যেতে পারে, যে কোনো সময়, চারোদিকে দুর্ঘটনায় ভরপুর। এই ওয়েদারে বের হওয়ার মজাটা এখন আপনারা বুঝবেন। অনেকে জিজ্ঞেস করেন ভাই আপনি আসলে একা কেন বের হন? একা বের হওয়ার কারণটা হচ্ছে একা বের হওয়ার মজাটাই অন্যরকম ভাই। মানে একা রাইড করা, এইরকম ওয়েদারটা চিন্তা করেন, মানে আকাশটা দেখেন একবার জাস্ট, কত একটা কিউট একটা আকাশ হয়ে আছে এখানে। এই ওয়েদারে ভাই বাসায় থাকার মতো ওয়েদারই না এটা। এটা বাসায় কেন থাকবো আমরা? আমরা বের হয়ে যাব, বের হয়ে ঘুরবো ফিরবো।